আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে থিম কীভাবে চেঞ্জ করবেন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলে কিন্তু এরকমভাবে কিন্তু থিমটি রয়েছে, নর্মাল থিম রয়েছে। এবার এই থিম কীভাবে আপনার পরিবর্তন করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাপগুলি কিন্তু এরকমভাবে নর্মাল দেখাচ্ছে। এবার যখন আপনার কোনো থিমের মধ্যে আপনি যখন সেট করবেন আপনাদের এটাকে, তখন দেখবেন অ্যাপের আইকনগুলো চেঞ্জ হয়ে যাবে, সবগুলো কিন্তু আপনাদের চেঞ্জ হবে। এবার এটা কীভাবে করবেন তার জন্য এরকমভাবে হোল্ড করতে হবে আপনার মোবাইলটি। করার পর অনেক ক্ষেত্রে আপনাদের দেখবেন এখানে ওয়ালপেপার থাকবে, এখানে হোম সেটিংস থাকবে, এখানে আপনার ওয়ালপেপারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার সাইড করবেন, করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই অপশানে ক্লিক করতে হবে। এবার থিমের অপশান কিন্তু ডাইরেক্টলি আপনাদের দিয়ে দেবে। এখান থেকে আপনার সিম্পলভাবে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে একটি ইন্টারফেস হবে। এখানে আপনার থিম অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের থিমগুলি কিন্তু চলে আসবে। এবার বিষয় হচ্ছে আপনার হয়তো পাচ্ছেন না এরকমভাবে, তাহলে কী করবেন, মোবাইলের সেটিংসটিকে একবার ওপেন করতে হবে। এবার মোবাইলের সেটিংসটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর এখানে আপনার সার্চ কী করবেন সেটাও দেখাচ্ছে। এখান থেকে সিম্পলভাবে আপনারা থিম বলে সার্চ করবেন, যেরকম আমি সার্চ করছি করবেন, যেরকম এখানে সার্চ করলাম, এখানে থিম চলে আসলো। থিমের সেটিংস কিন্তু আপনারা পেয়ে যাবেন। বা থিমের সেটিংস যেখানে রয়েছে সেখানে কিন্তু এরকমভাবে নিয়ে যাবে। যেহেতু আমার এখানে লক স্ক্রিন ওয়ালপেপারের কাছে কিন্তু রয়েছে। এবার আপনার যদি লক স্ক্রিন ওয়ালপেপারের কাছে থাকে তো লক স্ক্রিন ওয়ালপেপারে ক্লিক করে দেবেন, বা সার্চ করে আপনার সেটিংসের মধ্যে ডাইরেক্ট পৌঁছতে পারবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকম দেখাবে, এখানে ওপরের দিকে থিম কিন্তু দেওয়া রয়েছে বা থিম বলে আপনাদের লেখা থাকবে। এই থিম অপশানে আমি ক্লিক করছি, আপনার থিম সেটিংসে ক্লিক করবেন। এবার আপনার হয়তো সেই সব থিম আপনার মোবাইল আগে থেকে আছে সেইগুলো শো করবে। আর ধরুন আপনার অন্য কোনো থিম আপনার সেট করবেন, তাহলে এখানে আপনারা ডাউনলোড মোড অপশানে ক্লিক করে দেবেন, তাহলে এরকমভাবে থিম পেয়ে যাবেন। ফ্রিতে কোনো থিম যদি আপনার সেট করতে চান তাহলে সেগুলো ফ্রিতেও করতে পারবেন। যেহেতু এখানে ফ্রিতে কিছু রয়েছে, আমি ফ্রিতে সেট করে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন ধরুন আমি এই থিমটিকে আমি এখানে কী করবো, সেট করবো, বা এই থিমটিকে আমি সেট করবো। এই থিমটি আমি সিলেক্ট করলাম, করার পর এখানে সিম্পলভাবে আপনারা ডাউনলোডে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করলে পরে দেখবেন এটা কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পর এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেবেন। বা যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনার মোবাইলে কিন্তু সাকসেসফুলি আপনাদের থিম কিন্তু এরকমভাবে সেট হয়ে যাবে। এখানে দেখতে পারবেন আপনার মোবাইলে কিন্তু থিম দেখবেন পরিবর্তন, অ্যাপগুলোও কিন্তু আপনাদের অন্যরকম কিন্তু দেখাবে। মোবাইলের থিম কীভাবে চেঞ্জ করতে হয় বা কীভাবে আপনারা সেট করবেন অন্য থিম সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।